আজকে সেহরির জন্য মজাদার ঝোল ঝোল করে মুরগি রান্না করব স্বামীর আবদারে। স্বামী বলল যে ঝোল ঝোল করে মুরগি খাবে সেহরিতে। আজকে যেহেতু আমাদের প্রথম রমজান, কালকে প্রথম রমজান, আজকে আমাদের প্রথম সেহরি, সেজন্য এখন রান্নাবান্না করতেছি ভোরবেলা সেহরিতে খাওয়ার জন্য। প্রথমে গরম মশলাটা আমি গরম করে নিলাম তেলের মধ্যে, তারপর পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ব্রাউন হওয়ার জন্য অপেক্ষা করব, তারপর এর মধ্যে আদা রসুন দিয়ে দিব। আদা রসুন দিয়ে তারপর ভালো করে ভুনা করে নিব। এই পাতলা ঝোলের যে মুরগিটা, এটা খেতে খুবই মজাদার। এটা খেলে পুরো দিন ভালো লাগবে, অস্বস্তি লাগবে না। সেজন্যই স্বামী বললো যে পাতলা ঝোল করে মুরগি রান্না করো। তো এখানে আমি হলুদ, মরিচ, তারপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া অল্প পরিমাণে দিয়ে তারপর এবার পানি দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নিব। পানি দিয়ে ভালো করে কষিয়ে তারপর আমি মুরগিটা অ্যাড করব। এই ঝোলটা খেলে খুবই ভালো লাগে, পুরো দিন আর অস্বস্তি লাগবে না। বেশি মশলাদার খাওয়া খেলে পুরো দিন রোজা রাখতে খুবই অসুবিধা হবে, আবার গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে। আমি লবণ দিতে ভুলে গেছিলাম, লবণ দিয়ে দিছি আর হালকা একটু টমেটো পিউরি দিয়েছি। এবার ভালো করে ভুনা হয়ে গেলে এর মধ্যে আমি মাংসগুলো অ্যাড করে দিব। মাংসগুলোকে আমি হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি। একটু ভাজা ভাজা করে নিলে আমার কাছে এই মুরগিটা খেতে ভালো লাগে, আদারওয়াইজ এই মুরগিটা খেতে অত মজা লাগে না আমার কাছে, সেজন্য। এইবার মুরগিটাকে আমি ভালো করে মশলার সাথে মিক্স মিক্স করে নিব। মিক্স করে তারপর এটাকে আমি কষাবো। এই পর্যায়ে আমি একটুও পানি দিব না, মুরগি থেকে কিছু পানি বের হবে, ওটা দিয়েই কষাবো। ভোরবেলা আম্মুকে দেখতাম এরকম রান্না করতো, হালকা মশলা দিয়ে মুরগি বা মাছ ভুনা ম্যাক্সিমাম টাইমে রান্না করতো। কারণ ঘুম থেকে উঠে আসলেই বেশি মশলাদার খাবার খেতে একদমই ভালো লাগে না। এই যে দেখেন একদম কষে কষে আসছে। এখন এটার মধ্যে আমি আলু অ্যাড করে দিব। এখানে দুইটা আলু কেটে নিয়েছি, আলু অ্যাড করে দিব। আলু খেতে আমার খুবই ভালো লাগে, সেজন্য আলু অ্যাড করবো। আর যেহেতু পাতলা ঝোল করব, আলু মাস্ট, আলু দিলেই বেটার লাগে। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এই ঝোলগুলো এতগুলো ঝোল থাকবে না, ঝোলগুলো শুকিয়ে যাবে। মোটামুটি পাতলা ঝোলই করব, সেজন্য একটু ঝোলের পরিমাণ, এখানে পানির পরিমাণ বেশি দিলাম। এখানে কিন্তু আমি গরম পানি অ্যাড করেছিলাম, গরম পানি দিতে হবে। গরম পানি দিলে আমার কাছে মাংস রান্নাটা মজা লাগে, আদারওয়াইজ আমার কাছে মনে হয় যে মাংসটা মজা হয় না। তো এবার ভালো করে মিক্স করে এটাকে আমি ঢেকে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। মাঝখান দিয়ে চেক করব যে কি অবস্থা। লাস্ট পর্যায়ে আমি শুধু কাঁচামরিচ অ্যাড করেছিলাম, আর কিছু অ্যাড করি নাই এর মধ্যে। গরম মশলাও অ্যাড করি নাই, যেহেতু পাতলা ঝোল রান্না করব এটাই। অ্যান্ড 15 থেকে 20 মিনিট এটা কুক হতে দিব, তারপর আমার মুরগিটা রান্না হয়ে যাবে একদম। এই যে মুরগিটা রান্না হয়ে গেছে 15 থেকে 20 মিনিট। এই পরিমাণ ঝোল রাখবো, পাতলা ঝোল একটুকুই রাখবো, এরকম অবস্থা। এই যে দেখছেন একদম উপরে তেল ভেসে আসছে। আমি কিন্তু এই মুরগিটাতে তেলও অনেক কম ইউজ করেছি, এটা স্বাস্থ্যকর, আবার ভোরবেলা খাওয়ার পর পুরো দিনে রোজা রাখতেও অস্বস্তি লাগবে না।